আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরার তালা উপজেলার একটি মৎস্য ঘেরে। এই মৎস্য ঘেরটিতে চিংড়ি, বাগদা, গলদা এবং দেশি মাছের চাষ করা হয়। এটি সাংবাদিক রেজাউল ভাইয়ের মৎস্য প্রজেক্ট। তার পারিবারিক এই মৎস্য প্রজেক্টটি দেখার জন্য আজকে গিয়েছিলাম তার এই প্রজেক্টটিতে। তো ড্রোন ভিডিওতে কিছু ফুটেজ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং তিনি মৎস্য ঘেরের পাশে সবজি চাষ করছেন, বিশেষ করে মাচা পদ্ধতিতে। তো এটি আসলে আমাদের দেশে একটি নতুন পদ্ধতি হয়ে উঠছে। বিগত কয়েক বছর ধরে কিন্তু মৎস্য ঘেরে সবজি চাষ করে বাড়তি আয় করছেন এবং তার মৎস্য ঘেরের পাশে কিন্তু অনেক কুল গাছ দেখেছিলাম। তো এই কুল গাছ থেকে কিন্তু কুলের একটি ভালো ফলন পাচ্ছেন তিনি। তো দেখা যাচ্ছে কুল, কলা সহ কুমড়ো, এছাড়া লাউ ইত্যাদি ফল ফসলের চাষ করেও কিন্তু তিনি বাড়তি আয় করছেন, পাশাপাশি মৎস্য চাষ করে ব্যাপক সফলতা পাচ্ছেন। তো তার ঘেরটি দেখে আমাদেরও খুব ভালো লেগেছে, যে কারণে ড্রোন ফুটেজে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম।